আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আজ জুমাবার দিন, সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, টাকার রেট আজকে অনেকটাই বেড়েছে। আজ দেশে টাকা পাঠালে লাভবান হবেন মধ্যপ্রাচ্য প্রবাসীরা। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে Saudi, Kuwait, Qatar, Bahrain, Oman, Malaysia, Singapore, Italy সহ গুরুত্বপূর্ণ অনেকগুলো দেশের টাকার আপডেট। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আপডেট এবং লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেটের পার্থক্য বুঝতে পারবেন। আপনার মতামত কমেন্টস করুন, আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন। সৌদি রিয়াল আজ বত্রিশ টাকা প্লাস বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী লোকাল এক্সচেঞ্জগুলো থেকে দিচ্ছে টিকমো অ্যাপ ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, ফেয়ারি রিয়া স্মার্ট বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইলি পে ব্যাংক বত্রিশ টাকা, বায়ান্নাল এক্সচেঞ্জ বত্রিশ টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক বত্রিশ টাকা প্লাস, ইউআর পে ব্যাংক বত্রিশ টাকা প্লাস, তাওয়াল আল রাজি ব্যাংক একত্রিশ টাকা আশি পয়সা, ক্যাশ পিক আপ বত্রিশ টাকা, টেলিমনি অ্যাপ্লিকেশন একত্রিশ টাকা উনসত্তর পয়সা, আল ইনপে ব্যাংক একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ইউএস ডলারের আজকের রেট একশো চব্বিশ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে পাঠালে, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে একশো চব্বিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন টু ব্যাংক পাঠালে একশো চব্বিশ টাকা প্লাস, রিয়া মানি ট্রান্সফারে পাবে একশো বাইশ টাকা। মালয়েশিয়ান রিঙ্গিত আজ সাতাশ টাকা প্লাস বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে লোকাল এক্সচেঞ্জগুলো দিচ্ছে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা সাতত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, মার্সেন্ডাইজ এশিয়া সাতাশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ সাতাশ টাকা বাইশ পয়সা। বাহরাইনি দিনার আজ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী তিনশো পঁচিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জেন্স এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা প্লাস, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা প্লাস, লুলু মানি এক্সচেঞ্জ তিনশো চব্বিশ টাকা প্লাস, এনইসি এক্সচেঞ্জ তিনশো পঁচিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো ষোলো টাকা প্লাস। এর বাইরেও কিছু এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যম রয়েছে, যাচাই করে নেবেন। ওমানি রিয়ালে আজ তিনশো আঠারো টাকা বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা বিশ পয়সা, মোসাদ্দেম এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, ফুস্তাম কার্নিজ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, আল জিদ্দাদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, জুলিকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা, গালফ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, হামদান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা সত্তর পয়সা। আরও মাধ্যম বা এক্সচেঞ্জ রয়েছে, যাচাই করে নেবেন।
বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতি দিনার চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লোকাল এক্সচেঞ্জ আলমোল্লা দিচ্ছে চারশো টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, বিসি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, অয়েল স্টেট এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। আরও এক্সচেঞ্জ কোম্পানি বা মাধ্যম রয়েছে, যাচাই করে নেবেন। কাতারি রিয়াল আজ চৌত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী। লোকাল এক্সচেঞ্জ আলদার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা প্লাস, আল জাজিরা এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, আল মিরকাব এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, ন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, লুলু মানি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, হাবিব এক কাতার এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, আল জামান এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস। এর বাইরেও এক্সচেঞ্জ কোম্পানি বা মাধ্যম রয়েছে, যাচাই করে নেবেন। আরব আমিরাতের দিরহাম তেত্রিশ টাকা প্লাস ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। লুলু মানি এক্সচেঞ্জ যেটি লোকাল তেত্রিশ টাকা প্লাস, লে ল্যারি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, ইমারাত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস, জিসিসি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা প্লাস। এগুলো কনফার্ম করে নেবেন, কারণ এর বাইরেও আরও এক্সচেঞ্জ কোম্পানি বা মাধ্যম রয়েছে। এছাড়া ইউরোপ ইউনিয়ন আজ একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এর পাশাপাশি বিভিন্ন পন্থা বা পদ্ধতির কারণেও টাকা রেটে পরিবর্তন আসবে।